এ ভাইয়ের একটা ডো লাগবো, নাম হচ্ছে রায়হান। এ ভাইয়ের গেম খেলবেন একসাথে।
বলতেছি আমার কি ডো হবেন?
ডো এখন অ্যাকসেপ্ট করেন আপু, এখন।
বলছি তোমার দিব্যি গেলে আমি বড় শান্ত ছেলে, দেখছি তোমায়
মোমেন্টে ভাই, মোমেন্টে।
আমি বড় শান্ত ছেলে, দেখছি তোমায়।
তো কেমন আছো তোমরা? তোমরা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝাই গেছো আজকে আমরা কি করতে চলেছি। তো হ্যাঁ, আজকে আমরা ফেক ID দিয়ে ছেলে পটাবো। তো চলো আজকে ফেক ID দিয়ে ছেলে পটাবো। প্রথমে আমাদের যেটা করতে হবে, প্রথমে আমাদের ক্যারেক্টারটা মেয়ে ক্যারেক্টার নিতে হবে। যাতে মেয়ে ক্যারেক্টার নিলে তারা সবাই বুঝতে পারবে যে আমি একটা মেয়ে। তারপরে আমাদের আইডির নামটাও চেঞ্জ করতে হবে। অনেক খোঁজাখুঁজি করার পর এই ক্যারেক্টারটা দেখে মনে হলো একটা সুন্দর ক্যারেক্টার। তো সুন্দরী ক্যারেক্টারের জন্য আমি নিয়ে নিলাম। তারপরে আমাদের আইডির নামটা চেঞ্জ করে নিলাম। আইডির নামটা চেঞ্জ করে তো তারপরে আমাদের আইডিটা অনেকভাবে সাজাইলাম যাতে বোঝা যায় এটা একটা মেয়ের আইডি। চলো এবার সোশ্যালে যাওয়া যাক। সোশ্যালে গিয়ে দেখি একটা মুরগি পাই না, মুরগি পাইলে তো আজকে হবে মুরগি roast।
A few moments later.
Hello অনেক আপু, হ্যালো হ্যালো। আমাদের কথা শুনতে পান আপনি? কথা বলছি যে এ ভাইয়ের একটা ডো লাগবো, নাম হচ্ছে রায়হান। এ ভাইয়ের ডো হবেন কি? ডো হইবেন নাকি লিয়া? কারণ কি?
মেন
ডো দিয়ে কি করবেন? এই যে আপনার রাখবো, গেম খেলবেন একসাথে।
কোনোদিন আটকা দিবে না।
রায়হান ভাই কথা বলেন, আপনি বলেন।
হ্যালো হ্যালো, বলতেছি আমার কি ডো হবেন?
अभी मदद है भाई, अभी।
একটা ডো দরকার।
আপনি ধরেন যতদিন রাখবেন ততদিনই আপনি আপনার উপর ডিপেন্ড করবে। থাকতে চান সারা জীবনই, সারা জীবনই।
মোমেন্টে ভাই, মোমেন্টে।
আমি বড় শান্ত ছেলে, দেখছি তোমায়।
ওয়ান লিমিট নাই, এটা আপনার বিষয়। ডুগার নাই,
এই আইডিতে তো নাই।
ডায়মন্ড কত?
হ্যাঁ,
আইডিতে ডায়মন্ড রয়েছে কত?
Do card কি গিফট করা যায়?
এর কাছে do কাট নাই, কিন্তু ডো বানাইতে চলে আসে।
না, আপনার আইডিতে ডায়মন্ড রয়েছে কত?
এইটা দেখে যে আমার রাগ উঠলো ভাই।
ভাই এটাই তো ডায়মন্ড না, এটাই।
তো কি করব, তো এখন মুরগির কাছে বানাইতে হবে। তো আমি ওকে মেসেজ করে বলতেছি যে কি করব।
হুম।
দাঁড়ান আমি জবাব দিচ্ছি।
বইনের ন্যাংটা ছবি পোস্টার দেখবার চাই। তুমি।
ট্রেন্ডিং এর বিষয় তো হইছে হইছে, দাঁড়ান টুটা কিনে নি। দেখেন আমি অ্যাড পাই দিচ্ছি, দাঁড়ান আগে অ্যাকসেপ্ট করে না, রায়হান ভাই ঢুকে নি, হ্যাঁ মেসেজ নিয়ে আসি। ডো এখন অ্যাকসেপ্ট করেন আপু, এখন
आले मिल जाना, आले का मतलब ना गुलाब का फूल करना, आले मिल जाना।
করছেন।
হুম।
আপনিও গ্রুপ থেকে বাইরে হন, গ্রুপ থেকে বাইরে আবার গ্রুপ।
তোমাদের যদি মনে হয় এই কাজটা এতই সহজ তাহলে তোমরা ভাই মুড়ি খাও, কারণ এটা করতে আমাদের যত কষ্ট হয়েছে, কয়টা যে দিন লাগছে একটা ভালো মুরগি খুঁজে বের করতে। তো চলো তোমাদেরকে ওইটা একবারে ফ্ল্যাশব্যাকে দেখাই আসি।
Eternity later.
কিরে, আসুক থেকে কি করি ওর।
এখানে ওর এক বন্ধুকে কর দেওয়ার জন্য আমাকে বলতেছে যে ভাই একটু দাঁড়াও, আমার এক বন্ধুকে নিয়ে আসে, ওকে একটু কর দিতে হবে।
আসে না।
যখন আমি প্রথমবার সোশ্যালে যাই তখন তো ভাই আমি কিছু বুঝি না, তো মনে করো এদিকে ঘুরি এদিকে ঘুরি, পরে ইমোট দিই, ইমোট দিয়ে একটা আর্টের প্রাইমে প্রথমেই পেয়ে যাই। তো আর্টের প্রাইমের সাথে অনেকক্ষণ ধরে কথা বলি যে ভাই আমাকে কিছু গিফট করো, আমাকে কিছু দাও। তো কিন্তু শালার পুত কিছু বুঝেই না, আমাকে খালি আসে কি ড্রেসআপ গিফট দেয়। তারপরে আমাকে বলে আবার চলো সোশ্যালে যাই, সোশ্যালে আবার চলে আসি। সোশ্যালে এসে আবার আমি অনেক ঘুরতে থাকি, ঘুরতে দেখি কয়েকটা আবার পাই নাকি। তো অনেকক্ষণ থাকার পর দেখি আমি আরেকটা ইনভাইট আসে, কিন্তু এটা আমার একটু গরিব গরিব মনে হয়, তাই গরিবগুলোকে ধরলাম না। তারপরে আমি সবার প্রোফাইল চেক দিচ্ছিলাম কে কী বলে। আর আমি যদি একবার বলি হ্যালো, মনে করো সব হচ্ছে hello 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 ভাই শুরু করে দিছে। আর তোমাদের ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে পার্ট 2 দেখার জন্য অপেক্ষা করো। তো মিলছি পার্ট 2। হাতে বেশি সময় না থাকার কারণে ভিডিওটা বেশি বড় করতে পারি নাই। তো তোমরা যদি হচ্ছেন ভিডিওটা ভালো লাগে তাহলে হচ্ছেন পার্ট 2 কিন্তু খুবই দ্রুত আসতে চলেছে, কারণ ওর থেকে আমি আরও টাকা পয়সা যা কিছু আছে সব কিছু নেবো। তো তুমি দেখেছো, তো চলো আমরা ওর কাছ থেকে টাকা নিয়ে পার্ট 2-তে দেখাবো। তো ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।